হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডলের উপর একটি MCQ test তোমাদের জন্য আয়োজন করেছি। প্রতিবারের মতো এবারেও থাকছে MCQ টেস্টের নিয়মাবলী। এই টেস্টে পাঠ্য বায়ুমণ্ডল অধ্যায় থেকে মোট 10টি MCQ তোমাদের জন্য রাখা হয়েছে। এই MCQ প্রশ্নের সাথে 4টি করে অপশন থাকবে, যার মধ্যে একটি হলো সঠিক উত্তর। তোমরা স্ক্রিনে সঠিক উত্তরটি দেখা মাত্রই তোমাদের খাতায় তোমরা নোট ডাউন করে নিও। তাই খাতা পেন নিয়ে বসে যাও স্ক্রিনের সামনে। 10টি প্রশ্নের শেষে আমরা সবকটি সঠিক উত্তর তোমাদেরকে জানিয়ে দেবো। তবে তোমাদেরকেও তোমরা ঠিক কে কত পেলে তা আমাদের কমেন্ট করে জানাতে হবে। তাই চলো আর দেরি না করে শুরু করি আজকের টেস্ট। তোমাদের সকলকে বেস্ট অফ লাক। আজকের প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের যে গ্যাসটির পরিমাণ সর্বাধিক তা হলো ক অক্সিজেন, খ নাইট্রোজেন, গ কার্বন ডাই অক্সাইড, ঘ আর্গন। আজকের দ্বিতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলে ওজোন গ্যাস ড্যাশ স্তরে ঘনীভূত অবস্থায় থাকে। ক স্ট্র্যাটোস্ফিয়ার, খ মেসোস্ফিয়ার, গ ট্রোপোস্ফিয়ার, খ আয়োনোস্ফিয়ার। তৃতীয় প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে বায়ুমণ্ডল প্রায় কত কিমি পর্যন্ত বিস্তৃত? ক 1000, খ 5000 কিমি, গ 10,000 এবং ঘ 1 লক্ষ কিমি। চতুর্থ প্রশ্ন, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে ক ওজোন, খ আর্গন, গ জেনন অ্যান্ড ঘ ক্রিপ্টন। পঞ্চম প্রশ্ন, আজকের একটি গ্রিনহাউস গ্যাসের উদাহরণ ক অক্সিজেন, খ নাইট্রোজেন, গ কার্বন ডাই অক্সাইড, ঘ হাইড্রোজেন। 6, বায়ুচাপের একক হল ক মিলিবার, খ মিলিমিটার, গ মিলিগ্রাম, ঘ মিটার। 7, গর্জনশীল চল্লিশা হল ক 40 ডিগ্রি উত্তর অক্ষাংশ, খ 40 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ, গ 40 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা এবং লাস্ট অপশন 40 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা। অষ্টম প্রশ্ন, চেরাপুঞ্জিতে কোন ধরনের বৃষ্টি হয়? ক পরিচলন বৃষ্টি, খ শৈলোৎক্ষেপ বৃষ্টি, গ ঘূর্ণবাতজনিত বৃষ্টি এবং ঘ শিলাবৃষ্টি। 9 নম্বর প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় সেটি হল ক হাইগ্রোমিটার, খ ব্যারোমিটার, গ থার্মোমিটার এবং শেষ অপশন অ্যানিমোমিটার। আজকের লাস্ট প্রশ্ন, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে যে সময় বৃষ্টিপাত হয় সেটি হল ক গ্রীষ্মকাল, খ বর্ষাকাল, গ শীতকাল এবং ঘ বসন্তকাল। প্রশ্ন আলোচনা তো শেষ, এবার তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই একটা বিশেষ বিষয়। তোমাদের অনেকেরই অনেকক্ষণ পড়তে বেশ বোর লাগে, তোমরা অনেক অনেক মোটা বই পড়তে খুব একটা পছন্দ করো না। তাই তোমাদের সমস্যার কথা মাথায় রেখে wbporashona.com নিয়ে এসেছে to the point ebook series, যে বইটিতে মাত্র 30 পাতার মধ্যে আমরা পুরো সিলেবাসটাকে রেখেছি।
যেখানে তুমি পাচ্ছ প্রতিটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস একসাথে। যে পয়েন্টসগুলো তোমরা যদি ভালো করে পড়তে পারো তাহলে পরীক্ষা হলে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত বা রচনাধর্মী প্রশ্ন লিখতেও কিন্তু তোমাদের বেশ সুবিধা হবে। এখন পাওয়া যাচ্ছে ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের উপর। তাই তোমরা আর দেরি না করে চটপট কিনে ফেলো মাধ্যমিক to the point ebook series. আর কিনতে হলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো আর সরাসরি ভিজিট করো আমাদের পেমেন্ট পেজে। সেখানে তোমরা পেমেন্ট করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। আরও কিছু জানতে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ডায়াল করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। চলে এলাম এমসিকিউ টেস্টের উত্তর মেলাতে। আজকের প্রথম প্রশ্নের উত্তর, বায়ুমণ্ডলের যে গ্যাসটির পরিমাণ সর্বাধিক তা হলো খ, নাইট্রোজেন। দ্বিতীয় প্রশ্নের উত্তর, বায়ুমণ্ডলে ওজোন গ্যাস যে স্তরে ঘনীভূত অবস্থায় থাকে তা হলো ক, স্ট্র্যাটোস্ফিয়ার। 3 নম্বর প্রশ্নের উত্তর, ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে বায়ুমণ্ডল প্রায় গ 10,000 কিমি পর্যন্ত বিস্তৃত। চতুর্থ প্রশ্নের উত্তর, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে ক, ওজোন। পঞ্চম প্রশ্নের উত্তর, একটি গ্রিনহাউস গ্যাসের উদাহরণ হল গ, কার্বন ডাই অক্সাইড। ষষ্ঠ প্রশ্নের উত্তর, বায়ুচাপের একক হল মিলিবার। সপ্তম উত্তর, গর্জনশীল চল্লিশা হল খ, 40 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ। অষ্টম প্রশ্নের উত্তর, চেরাপুঞ্জিতে খ, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। আজকের 9 নম্বর প্রশ্নের উত্তর, যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা আমরা পরিমাপ করি তার নাম ক, হাইগ্রোমিটার। এবং আজকের শেষ প্রশ্নের উত্তর, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে যে সময় বৃষ্টি হয় সেটি হলো শীতকাল। আজকের এই ছোট্ট এমসিকিউ টেস্ট এখানেই শেষ করছি। এবার তোমরা বলো কে কত পেলে, তা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে হবে। আর ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দাও। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।